আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাতে স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাতে স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। আজ বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে বলে নিশ্চিত করেছে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন। তিনি বলেছেন, গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনার জন্য তারেক রহমান আমাদের ডেকেছেন। এরপর জানাবো, প্রাথমিক সঙ্গীত নিয়োগ বাতিলের প্রজ্ঞাপন কেন অবৈধ নয়, হাইকোর্টের রুল। প্রাথমিক বিদ্যালয় সঙ্গীত ও শারীরিক শিক্ষা সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন করে জারি করা প্রজ্ঞাপনটি কেন বেআইনি, অবৈধ ও বাতিল ঘোষণা করা হবে না সে বিষয়ে জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এদিকে ডিএমপির নির্দেশনা জারি, দায়িত্বরত পুলিশ সদস্যদের মোবাইল ব্যবহার নিষেধাজ্ঞা। রাজনৈতিক উত্তেজনা এবং নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে রাজধানী ঢাকায় দায়িত্ব পালনরত পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী এই নির্দেশনা জারি করেছেন। জানাবো, সকল ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার। রাজধানী সহ সব ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ধর্মীয় সহাবস্থানে কোনরূপ বিঘ্ন ঘটানোর অপচেষ্টা হলে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে বলে জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দিল্লির কাছে তিনশো পঞ্চাশ কেজি বিস্ফোরক মেডিকেল থেকে রাইফেল উদ্ধার, ভারত জুড়ে চাঞ্চল্য। ভারতের রাজধানী নয়াদিল্লির কাছাকাছি স্থান থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক এবং একটি মেডিকেল কলেজ থেকে রাইফেল উদ্ধারের ঘটনায় পুরো ভারত জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। রাতে স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাতে স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। সোমবার রাত সাড়ে দশটায় বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে বলে নিশ্চিত করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, আজ বৈঠকে কোনো নির্দিষ্ট এজেন্ডা থাকছে না, খোলামেলা আলোচনা, তবে বৈঠকটি অবশ্যই গুরুত্বপূর্ণ। বৈঠকে লন্ডন থেকে এখনও ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিষয়ে বৈঠক ডাকা হয়েছে তা সুনির্দিষ্টভাবে এখনও জানানো হয়নি। তবে স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন, জরুরি কোনো বিষয় নিয়ে আলাপ করতে বৈঠক ডাকা হয়েছে। বৈঠকটির হয়তো সারা দেশ জুড়ে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ভাঙচুর চালাচ্ছে, যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি তাদের যেসব লোকজন রয়েছে তারাই মূলত এখানে নানারকম সংঘর্ষের ঘটনা ঘটাচ্ছে। সব কারণে এই ধরনের ব্যবস্থা গ্রহণ কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায় সেসব বিষয়ে পরামর্শ নেওয়ার জন্যই তারেক রহমান হয়তো এই বৈঠকটি ডেকেছেন, এমনটাই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই বিএনপির নেতৃত্ববৃন্দরা বৈঠকটি করেছেন এবং এ বিষয়ে তারা শীঘ্রই সংবাদ সম্মেলন করে সমস্ত বিস্তারিত তথ্য জানাবেন, এমনটা আশা করা হচ্ছে। প্রাথমিক সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিলের প্রজ্ঞাপন কেন অবৈধ নয় বলছে হাইকোর্ট। প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন করে জারি করা প্রজ্ঞাপনটি কেন বেআইনি, অবৈধ ও বাতিল ঘোষণা করা হবে না সে বিষয়ে জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্টের সংক্রান্ত এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে সোমবার দশই নভেম্বর হাইকোর্টের বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রুল জারি করে। আগামী দুই সপ্তাহের মধ্যে শিক্ষা সচিব, প্রাথমিক ও গণশিক্ষা সচিব এবং পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে রুলের জবাব দিতে বলা হয়েছে। এর আগে গত আঠাশে অগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশের গেজেট জারি করা হয়েছে। সহকারী শিক্ষক সঙ্গীত ও সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা নামে দুটি নতুন পদ সৃষ্টি করা হয়। এই এ নিয়ে ধর্ম ভিত্তিক বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন আপত্তি তোলে। তারা সঙ্গীত শিক্ষকের পরিবর্তে ধর্ম শিক্ষকের পদ সৃষ্টির দাবিতে আন্দোলনে নামেন। এর পরিপ্রেক্ষিতে গত দুই নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ সংশোধন করে একটি প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়তে সহকারী শিক্ষক সঙ্গীত ও সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা নামের নতুন পদ সৃষ্ট পদ দুটি রাখা হয়নি, ফলে দুটি পদ বাতিল বলে বিবেচিত বলে জানিয়েছে সরকার। ডিএমপির নির্দেশ জারি, দায়িত্বরত পুলিশ সদস্যদের মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা। রাজনৈতিক উত্তেজনা নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে রাজধানী ঢাকায় দায়িত্ব পালনরত পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সোমবার ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এই নির্দেশনা দিয়েছেন। ডিএমপির যুগ্ম কমিশনার ক্রাইম মোহাম্মদ ফারুক হোসেন জানিয়েছেন, মাঠ পর্যায়ে দায়িত্ব পালনকালে কোনো পুলিশ সদস্য মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। তবে সংশ্লিষ্ট ইনচার্জ বা টিম লিডার এক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। নির্দেশনা অমান্য করলে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। নির্দেশনা আরও বলা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নিষিদ্ধ রাজনৈতিক কর্মকাণ্ড প্রতিরোধে সব সদস্যকে দায়িত্ব পালনে সর্বোচ্চ সহযোগী মনোযোগী থাকতে হবে। একই সঙ্গে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়ে কঠোর নজরদারি রাখতে বলা হয়েছে। ডিএমপির কর্মকর্তারা জানান, মাঠ পর্যায়ে টহল, চেকপোস্ট, মোবাইল টিম ও গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের জন্য এই নির্দেশনা তাৎক্ষণিকভাবে কার্যকর করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে নির্দেশনা জারি করেছেন সে অনুযায়ী দেশটাকে সুন্দরভাবে সাজাতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সরকার যেসব দায়িত্ব পালনের বিষয়ে নির্দেশনা জারি করেছেন সে বিষয়ে পুলিশের সদস্যরা দায়িত্ব পালন করবে, যাতে করে দেশটা নিরাপদে থাকে। সকল ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার। রাজধানীতে সকল ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আওয়ামী লীগের তেরো তারিখের লকডাউন উপলক্ষে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পতিত পালিয়ে যাওয়া শেখ হাসিনা স্বৈরাচারী শাসক যে জুলাই গণহত্যা করেছেন তার বিচার কাজ আগামী তেরোই নভেম্বর রায় দেওয়া হবে। এই রায়ে শেখ হাসিনার ফাঁসি হতে পারে। আর এই রায়কে ঘিরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এসব বিষয় নিয়ে ইতিমধ্যেই ব্যাপক হারে উত্তেজনা শুরু হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ঢাকায় এসে তারপর বড় ধরনের বিক্ষোভ কর্মসূচি, সহিংস কর্মসূচি, নানা ধরনের অস্থিতিশীল কর্মকাণ্ড করতে পারে। এই ঘটনা জানতে পেরে পুলিশের সদস্যরা শক্ত অবস্থানে রয়েছে। অবস্থায় সেনাবাহিনীর সদস্যরা মাঠে রয়েছে। আওয়ামী লীগ কোনোভাবেই যেন দেশের অভ্যন্তরে কোনোভাবেই সমস্যা তৈরি করতে না পারে সেসব বিষয়গুলো ইতিমধ্যেই দেখার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাই প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, রাজধানী ঢাকার বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে অনেকেই স্বৈরাচারী দোষের ঘাপটি মেরে বসে থেকে তারপর দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে। তাই এসব বিষয় থেকে বাঁচার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে কোনো ধরনের নাশকতাকারী যেন রাজধানী ঢাকাতে ধর্মীয় প্রতিষ্ঠানের ভিতরে ছদ্মবেশে থেকে তারপর যেন কোনোভাবেই সে সব জায়গাগুলো অস্থিতিশীল করতে না পারে, সেজন্য সরকারের পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।